আইসিডিএস সেন্টারের বিরুদ্ধে বিস্তর অভিযোগ তুলে গ্রামের মহিলাদের বিক্ষোভ। বিক্ষোভ দেখালেন আইসিডিএস সেন্টারের কর্মীকে ঘিরে। শুক্রবার এই ঘটনাকে কেন্দ্র করে সাময়িক উত্তেজনা তৈরি হয় মালদার মানিকচকের শেখপুরা মধ্যমপাড়া এলাকায়। বিক্ষোভকারী মহিলাদের অভিযোগ, তাদের গ্রামের আইসিডিএস সেন্টারে শিশুদের ঠিকঠাক খাবার দেওয়া হচ্ছে না। সেন্টার নিয়মিত খোলে না। সপ্তাহে যে কদিন ডিম দেওয়ার কথা তা দেওয়া হয় না। সেন্টারে খাওয়া দাওয়ারের মান অত্যন্ত নিম্নমানের। এই ঘটনার প্রতিবাদে এদিন অঙ্গনওয়াড়ি সেন্টারে তালা মেরে বিক্ষোভ দেখান স্থানীয়রা। এ বিষয়ে স্থানীয় এক অভিভাবক জানান।
কারণটা আছে যে এই সেন্টারের বিরুদ্ধে অনেকবার এই হয়েছে, অভিযোগ হয়েছে।
হুম।
এটা সেন্টার ঠিক মতো চলছে না।
কীরকম চলছে? নিয়ম অনুযায়ী কি চলে না?
নিয়ম অনুযায়ী চলছে না।
কেন?
সেন্টারে সপ্তাহে তিনবার চারবার রান্না হচ্ছে না, ছুটি নিচ্ছে, শনিবার ছুটি নিচ্ছে, ভালো মতো এই ছাতু দিচ্ছে না, বাচ্চাদের ছাতু আছে, ছাতু দিচ্ছে না, খিচুড়ি রান্না করছে, ভালো করে রান্না করছে না, ভাত রান্না করছে, ভাত গন্ধ করছে, এই যে ডাল দিচ্ছে না, ওতে তরকারি দিচ্ছে না, কিছু না, কাঁচা ডিম আর শুধু শুকনো ভাত।
হুম। হুম। আচ্ছা। আচ্ছা।
শনিবারও রান্না হচ্ছে না।
আচ্ছা। এর আগেও কয়েকবার অভিযোগ হয়েছে নাকি?
এর আগেবারও অনেকবার অভিযোগ হয়েছে, 4-5 বার অভিযোগ হয়েছে।
আচ্ছা। আচ্ছা।
আমরা এই সেন্টারকে বন্ধ করতে চাই, আমরা অন্য সেন্টার চাই।
অন্য সেন্টার চাই।
যদিও গ্রামবাসীদের তোলা যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন আইসিডিএস সেন্টারের ওয়ার্কার। এ বিষয়ে অঙ্গনওয়াড়ি কর্মী জানান,
আমাদের ট্রেনিং আছে, 3 দিন থেকে ট্রেনিং চলছে আমাদের মানিকচক ব্লকে।
আচ্ছা।
তো ওই ট্রেনিং এর জন্য হেল্পারকে দায়িত্ব দিয়েছি রান্না করার জন্য, আর আমরা ট্রেনিং এ চলে যাচ্ছি।
হুম। আচ্ছা।
9টা থেকে 9:30টার মধ্যে ট্রেনিং আছে আমাদের, তো ওই জন্য আমি আর আসেনি।
হ্যাঁ।
হ্যাঁ, এবার হেল্পার চালাচ্ছে, প্রত্যেক দিন চালিয়েছে, শুধু কালকে চালায়নি। তো আমি বলেছি কি কালকের আর শনিবারের ডিম আমি শনিবারে একসাথে দিয়ে দিব, ওর শরীর একটু খারাপ করেছিল তো।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, আর আজকে মতো রান্না করতে এসছে, কিন্তু ওরা বলছে কি না কালকে রান্না হয়নি, ওই জন্য আজকে রান্না চাপাতে দিব না।
কিন্তু বলছে যে মাঝে বানা হয় নিজের ইচ্ছা মতো বন্ধ
না স্যার, ওই রকম দাদা কিচ্ছু ব্যাপার নাই, ওই রকম তো আমি প্রত্যেক দিন মালদা থেকে আসি, প্রত্যেক দিন আমাকে আরো গ্রামবাসী বলছে কি তুমি রোজ কি করে টাউন থেকে চলে আসছো।
খাবার কি নিম্নমানের?
তো আমি বলছি আমার ডিউটি আছে, আমি তো অবশ্যই আসবো।
আচ্ছা, খাবার নাকি নিম্নমানের দেওয়া হচ্ছে, ঠিক?
না, যা যা দেওয়ার আছে সবই কিছু আমি পারফেক্ট দিচ্ছি একদম।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, নিউজ টুডে।